ভালো কিছু জিনিস শিক্ষণীয় শিখতে হলে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও প্রতিদিনের কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, যুব দিবস কোন মহাপুরুষের জন্মদিনে পালিত হয়? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দের জন্মদিনে পালিত হয়। নেক্সট প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তক করেন? উত্তরটি হলো ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তক করেন। উত্তরটি হলো ওয়েলেসলি। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডা কি? উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেট হলো কাপড় কাচার সোডা। উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেট হলো কাপড় কাচার সোডা। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন। উত্তরটি হলো গুরু তেগ বাহাদুরকে। নেক্সট প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকারের নাম কি? উত্তরটি হলো জেভি মালভকার লোকসভার প্রথম স্পিকারের নাম। উত্তরটি হলো জেভি মালভকার। নেক্সট প্রশ্ন, কুইক সিলভার কোনটিকে বলা হয়? উত্তরটি হলো পারদকে বলা হয় কুইক সিলভার। উত্তরটি হলো পারদকে বলা হয় কুইক সিলভার। কুইক সিলভার কোনটিকে বলা হয়? উত্তরটি হলো পারদকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছেন কোন প্রণালী? উত্তরটি হলো জিব্রাল্টার প্রণালী আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছিলেন। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? উত্তরটি হলো কেরলে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। উত্তরটি হলো কেরলে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কাদের মধ্যে পুনা চুক্তি হয়েছিল? উত্তরটি হলো গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। উত্তরটি হলো গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। নেক্সট প্রশ্ন, জীবনবিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? উত্তরটি হলো এটোমোলজি। জীবনবিজ্ঞানের এই শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।